নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আজকের ভিডিও হচ্ছে আম গাছের মুকুলের পরিচর্যা বা আম গাছের পরিচর্যা। শীতকালে আমরা আম গাছের কি পরিচর্যা করব সেটা নিয়ে। তো প্রথমে যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার কাটিমন আমের গাছ। তো দেখতেই পাচ্ছেন আম একটা ধরে আছে, বিরাট সাইজ হয়ে আছে অলরেডি কাটিমন আম। এটা একটা মোটামুটি এরকম চোদ্দো ইঞ্চি মতন টবে বসানো, চোদ্দো কি ষোলো ইঞ্চি হবে। এবং দেখুন এদিকে আরও কিন্তু ফল আছে, এখানে আরও দুটো বেশ সুন্দর সাইজ হয়ে গেছে।
এইদিকে
দেখুন মোটামুটি বার্ড কিন্তু বেরিয়েছে, তো কিছুদিনের মধ্যে এটাতে আরও মুকুল চলে আসবে। তো এদিকে বেশ আরও কিছু আম গাছ আছে। তো ছাদ বাগানে যারা আম করেন তো তারা বিভিন্ন ধরনের আম যেগুলো, তার মধ্যে ব্যানানা, কাটিমন, এই যে এগুলো যেমন আমার মিয়াজাকি, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে। তো আমার ছাদ বাগানে যে আগে পুরো ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু ওই ভ্যারাইটিগুলো দেওয়া আছে। তো এই যে অম্বিকা অরুণিকাও আছে এখানে, এদিকে পুষা লালিমা আছে। তো এবার দেখাই এই যে মুকুলগুলো এই সময় দেখুন ঠিক আসতে শুরু করেছে। এই দেখুন বিশেষ করে মিয়াজাকি একটু আগেই পাকে, তো তার জন্য এগুলোর মুকুল কিন্তু অলরেডি মোটামুটি বেরিয়েছে। দেখছেন, দেখতে পাচ্ছেন প্রতিটা ডালের মাথায় কিন্তু এরকম মুকুল বেরোনো শুরু হয়েছে। তো আর এদিকে থাই অল টাইম আছে, সেগুলোর কিন্তু হালকা গুটি সেটও শুরু হয়েছে। দেখুন এগুলোতে গুটি সেট হচ্ছে। তো এটাতেও এক দুটো গুটি সেট হয়েছে এবং আরও মুকুল কিন্তু আছে। আর কিছু গাছ আছে যেগুলোতে সবে মুকুল বেরোবে। প্রতিটা গাছে দেখুন মোটামুটি মাথায় কিন্তু বাডগুলো বেরোনো শুরু হয়েছে, যে মুকুলের মানে প্রথম স্টেজ, যখন আপনাদের আম গাছের ঠিক এরকম মিডিল বরাবর যখন একটু উঁচু হয়ে বেরোবে তখন বুঝবেন যে আপনাদের আম গাছে মুকুল আসতে চলেছে।
তো
এই মুকুল আসার জন্য প্রথম কি করতে হয়েছে, প্রথমে কিন্তু একটু স্ট্রেস দিতে হয়েছে গাছগুলোকে। আজ থেকে মাসখানেক আগে বা আরো আগে আমি কিন্তু জলটা একদম কম কম দিয়ে গেছি। তবে হ্যাঁ, মানে হঠাৎ আর কি সপ্তাহে একদিন পুরো ভালো করে জল দিয়েছি যেন গাছগুলো মরে না যায়। অল্প অল্প দিয়ে দিয়ে যেতে হবে গাছগুলো যাতে কোনোভাবে মরে না যায়। হালকা স্ট্রেস দিলেই কিন্তু আম গাছে মুকুলের মানে চলে আসে। তো এখন যেটা দেখাবো যে আম গাছে এই সময় কি কি যত্ন পরিচর্যা করা প্রয়োজন। এইটা একটা দেখুন ব্যানানা, এটা তো মুকুল ব্যানানা ম্যাঙ্গো, এটাতে দুটোই দুটো ব্যানানা ম্যাঙ্গো আছে আমার পাশাপাশি। এটা দারুণ অসাধারণ আম, ছাদ বাগানে এটা লাগাবেন তো দারুণ আম। দেখুন এগুলোরও কিন্তু বাটগুলো বেশ বড় বড় হয়ে গেছে, একটু পরেই কিন্তু মানে আর কিছুদিন পরেই এগুলোরও কিন্তু মুকুলটা বেরিয়ে যাবে। তো এখন হচ্ছে যে এই সময় কি কি পরিচর্যা করব। এই সময় যে পরিচর্যাগুলো করতে হবে তার মধ্যে মানে বুঝতে হবে এই সময় কি কি ক্ষতি হতে পারে যে কারণে আম গাছের মুকুলগুলো শুকিয়ে বা কালো হয়ে ঝরে পড়তে পারে। প্রথম কারণ হচ্ছে এই সময় যেহেতু মানে রাত্রেবেলা প্রচুর কুয়াশা পড়ে, তো কুয়াশা কিন্তু মুকুলের খুব ক্ষতি মানে ক্ষতি করে আর কি। যার জন্য খুব কুয়াশা যেদিন পড়বে যদি সকালবেলা একটু মানে ধুয়ে দেন, জল স্প্রে করে দেন, সেটা খুবই ভালো। আমি মাঝে মধ্যে জল স্প্রে করে মুকুলগুলো ধুয়ে দিই যেদিন খুব কুয়াশা থাকে। এবং খুব কুয়াশার পরে দুপুরবেলা যখন মানে আবহাওয়ার তারতম্য হয়, প্রচুর রোদ হয়, সে সময়টা কিন্তু মানে পাউডারি মিলিডো এই ধরনের একটা ছত্রাক কিন্তু হয়, মানে গাছের যে প্রতিটা মুকুল আছে সেই মুকুলে দেখবেন সাদা সাদা হয়ে একদম মানে সাদা হয়ে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতেই হবে। তো আরও কিছু থাকে, এই যে মুকুলগুলো যখন একটু বড় হয়ে যাবে আর একটু মানে পরের থেকে বা এরকম সময় থেকেই বিভিন্ন শুষক পোকা আছে, হপার বা এই ধরনের আরও বিভিন্ন রকম শুষক পোকা আছে, যারা কিন্তু এই আম গাছের কচি মুকুলের রস খেয়ে নেয়, খেয়ে এই মুকুলগুলোকে একদম দুর্বল করে দেয়। তো তার জন্য এই সময় অবশ্যই সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক, যেমন ধরুন ওই আপনার প্রোফিক্স সুপার হোক বা হামলা হোক, এটা সঙ্গে একদম বেসিক যে ফাঙ্গিসাইড সাফ বা স্প্রিন্ট এই ধরনের যে ফাঙ্গিসাইডগুলো, এই দুটো মিক্সড করে আপনারা কিন্তু অবশ্যই এই সময় একবার স্প্রে করবেন যখন মুকুলগুলো এরকম একটু বেরোনো শুরু হবে, এটা অবশ্যই করবেন। এবং ঠিক পনেরো দিন পরে আবার একবার রিপিট করবেন। এবং যখন মুকুলগুলো একদম বড় হয়ে যাবে, ফোটার ঠিক আগ মুহূর্তে অবধি লাস্ট এটা করে যেতে হবে পনেরো দিন পর পর। যখন একদম ফুটে যাবে তখন অবশ্যই করবেন না, তাহলে পরাগ সংযোগকারী যে পোকাগুলো তাদের ক্ষতি হবে। তো অবশ্যই স্প্রেটা করে যেতে হবে। আর ছত্রাকনাশক যেটা সাফটা বা স্প্রিন্ট এই ধরনের যে ছত্রাকনাশক, সেগুলো কিন্তু আপনারা সাত দিন পর পর চালিয়ে যেতে পারেন। আমার আম গাছের পাতাগুলো দেখছেন প্রতিটা কিন্তু বেশ ফ্রেশ, কোনো পাতাতে কিন্তু কোনো পোকার লক্ষণ নেই, কারণ এইভাবে চালিয়ে যেতে হবে। বা আপনারা যদি আরেকটা একদম জৈবভাবে করতে চান, সেক্ষেত্রে কাকা বলে যে ছত্রাকনাশকটা মানে ইনসেকটিসাইড হয় কাকা, সেটা জৈব কীটনাশক, আমি সেটাও ইউজ করি। আর মাঝে মধ্যে হঠাৎ আর কি যখন দেখি না প্রয়োজন পড়ে তখন এই রাসায়নিক কীটনাশক আমি কিন্তু ইউজ করি। আর খাবারের ব্যাপার হচ্ছে, এখন কিন্তু গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না, এখন এইভাবেই চলবে। মাঝে মধ্যে শুধুমাত্র ওই মাইক্রোনিউট্রিয়েন্টস আর যে আপনাদের সাদা পটাশ যেটা এনপিকে জিরো জিরো ফিফটি, সেটা আপনারা কিন্তু পাতা স্প্রে করে দিতে পারেন। এই সময় গোড়া খচিয়ে বা কোনোভাবে খাবার দেওয়ার প্রয়োজন নেই, এই সময় এগুলো করবেন না। জাস্ট মোবোমিন, যেটা গাছের অনুখাদ্য, যেটা খুব ভালো কাজ পাই আমি, সেই মোবোমিনটা এবং ওই এনপিকে জিরো জিরো ফিফটি যেটা, সেটা আপনারা কিন্তু জলে গুলিয়ে মাঝে মধ্যে স্প্রে করতে পারেন। সেটা ধরুন দিন পনেরো পরে একদিন করতে পারেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে কীটনাশক বা ছত্রাকনাশক যেদিন স্প্রে করলেন অবশ্যই সাত দিনের গ্যাপ যেন থাকে, তারপরে আপনারা করতে পারেন। আর যাদের মুকুল একদম আসেনি, হয়তো দেখেছেন গোটা গাছে জাস্ট একটা বাট বেরিয়েছে আর বেরোয়নি, তাদের জন্য একটা টিপস দেই। সেক্ষেত্রে আপনারা এক ফোঁটা, হ্যাঁ অবশ্যই বেশি দেবেন না, এক ফোঁটা আপনাদের বুস্টার টু যেটা আছে সেই হরমোনটা এক লিটার জলে গুলিয়ে এই আম গাছগুলোতে স্প্রে করে দিলে দেখবেন আপনাদের কিন্তু মুকুল আসা শুরু হবে। তো এটা আগেই করবেন না, বিশেষ করে ছোট গাছে তো একদমই না, বড় গাছগুলোতে যেগুলোতে মানে ফল নেওয়ার মতো ম্যাচিওর হয়েছে কিন্তু মুকুল নেই, সেই গাছগুলোতে আপনারা এই স্প্রেটা করতে পারেন।
তো আর বিশেষ কোনো পরিচর্যা এরকম এই সময়ে নেই। পরবর্তীতে যখন গুটি সেট হবে বা গুটিগুলো একটু জাস্ট অল্প বড় মতন হবে আর কি, গুটিগুলো সেট, সে সময় একটু বোরন অবশ্যই দিতে হবে, বোরন স্প্রে করে দেবেন একবার। তো আরও ডিটেলসের পরিচর্যার ভিডিও পরবর্তীতে আনবো, যে এরপরে আবার কিভাবে কি করলে এই যে এত মুকুল এগুলো থেকে এই মুকুলের মানে পরবর্তী পরিচর্যা বা এগুলো থেকে ধরুন কিভাবে ফল সেট করলাম বা কি কি পরিচর্যা করতে হবে, এই নিয়ে চ্যানেলে অবশ্যই আবার ভিডিও দেবো। তার জন্য অবশ্যই জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আম প্রত্যেকে করুন, আমটা সত্যি ছাদ বাগানের জন্য একটা মানে দারুণ মানে একটা ফল, যেটা আম তো খেতে অসাধারণ এবং ছাদেও এটা কিন্তু খুব সহজেই হয়। তো একদম লোকাল কিছু আম ভ্যারাইটি না করে একটু ভালো ধরনের থাই ভ্যারাইটিগুলো বা আর অনেক যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো করতে পারেন, সেগুলো ছাদ বাগানের দারুণ রেজাল্ট। বিশেষ করে যারা নতুন বাগানি তাদের তো বলি, এই যে দেখুন ব্যানানা, কাটিমন, এগুলো অবশ্যই ছাদ বাগানে লাগাবেন। যারা কাঁচা মিঠা আম পছন্দ তারাই আমার এদিকে একটা দেখুন, এটা কিউজাই, বেশ বড় বড় পাতা এবং কাঁচা মিঠা আম, এটা কিউজাই, এটাও আপনারা করতে পারেন। তো এবারে আরও বিভিন্ন ফল গাছ আমার ছাদে আছে, লেবু বা মানে বিভিন্ন ধরনের লেবু, কমলা লেবু, মালটা, মোসাম্বি এগুলো আছে। তো সেই নিয়েও ভিডিও মানে অবশ্যই চ্যানেলে নিয়ে আসবো এবং তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত এই গাছের পরিচর্যা বা বিভিন্ন ছাদ বাগানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। এই সময় কিন্তু গাছে কিন্তু জলের জন্য অভাব না দেওয়া যায়। এতদিন তো স্ট্রেস দিয়েছেন, তার জন্য যদি স্ট্রেস দিয়ে থাকেন তাহলে আপনার মুকুল চলে এসছে, কিন্তু এখন কিন্তু গাছে আর স্ট্রেস দেওয়া যাবে না। যখন মুকুল এরকম বেরোতে শুরু হবে তখন কিন্তু আপনাদের সব প্রতিদিন জল কিন্তু দিয়ে যেতে হবে, মাটি যেন একদম শুকিয়ে না যায়। কারণ এই সময় যদি জল ঠিকঠাক না দেন তাহলেও কিন্তু আপনাদের মুকুল শুকিয়ে কালো হয়ে ঝরে পড়তে পারে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে বাগান করুন, বাগান করলে সত্যি দেখবেন শরীর মন খুব ভালো থাকবে। আর আম গাছ তো ছাদে সত্যি দুর্দান্ত রেজাল্ট দেয়। তো এই নিয়ে ডিটেলসে পরে আরও ভিডিও আনবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।